হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। আরডি পরিবারের সকলকে স্বাগত জানিয়ে আবারও হাজির হয়ে গেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব মশালা কেন্দুলী ফ্রাই। তো দেখো, মশালা কেন্দুলী ফ্রাই করার জন্যে আমি এখানে আড়াইশো গ্রাম পরিমাণে কেন্দুলি নিয়ে নিয়েছি। এটাকে অনেকে কেঁদুড়িও বলে থাকে। আমাদের গ্রাম বাংলার দিকে সাধারণত এটাকে কেঁদুড়ি নামেই ডাকে। তো এই কেঁদুড়িগুলোকে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এগুলোকে কেটে নেব। দেখো, আমি একটা কেন্দুড়িকে চার ভাগ করে নিয়েছি। এখানে কয়েকটা পাকা কেঁদুড়িও আমি নিয়ে নিয়েছি। কাঁচা পাকা মিলিয়ে দিলে টেস্টটা খুব সুন্দর হয়, কিন্তু অতিরিক্ত পরিমাণে পাকা কেন্দুলি দেওয়া যাবে না, তাতে টক টক লাগবে, ভালো লাগবে না। আর এখানে নিয়েছি দুটো বড় সাইজের আলু, লম্বা লম্বা করে একটু মোটা করে কেটে নিয়েছি। যেভাবে আলু ভাজার আলু কাটি ঠিক সেভাবেই কেটেছি, কিন্তু একটু মোটা করে কেটেছি। আর নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, সেটাকেও কুচি করে নিয়েছি। এখানে চার থেকে পাঁচ কোয়া মোটা কোয়ার রসুনকে গ্রেট করে রেখেছি। গ্রেট করে রেখেছি এক টুকরো আদা। আর এখানে রেখেছি তিনটে কাঁচা পাকা লঙ্কা ফোড়নের জন্য। তো চলো বেশি বক বক না করে মেন রান্নার দিকে যাওয়া যাক, রান্নাটা শুরু করা যাক। তো দেখো, এখানে আমি গ্যাস অন করে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দেব সর্ষের তেল। চার থেকে পাঁচ টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল দেব। এই রান্নাটায় তেলের পরিমাণটা একটু বেশি লাগে, আর পুরো রান্নাটাই আমি সর্ষের তেলে করব। তো তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো আমি হাত দিয়ে দেখে নিচ্ছি তেলটা গরম হয়েছে কিনা। এখন তেলটা গরম হয়ে গেছে। আমি ফোড়নের জন্য দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন গোটা জিরে। গোটা জিরেটা খুব ভালোভাবে ভাজা হয়ে যাওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। জিরেটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব গ্রেট করে রাখা রসুন।
এরপর আমি দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা। আদা ও রসুনটা খুব বেশি ভাজা যাবে না, জাস্ট হালকাভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে। খুব যদি বেশি পরিমাণে ভাজি তাহলে তেতো হয়ে যাবে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি সেই কাঁচা লঙ্কাগুলো। কাঁচা লঙ্কাটা বন্ধুরা আমার প্রথমেই দেওয়া উচিত ছিল, তো আমি তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি দিতে ভুলে গেছিলাম, তাই আমি এখন এটাকে দিয়ে দিলাম। সমস্ত উপকরণ ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিলাম। দেখো ভাজা হয়ে ভাজা ভাজা হয়ে গেছে আমার। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। কেটে রাখা আলুগুলোকে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব, কারণ আলুগুলোকে আমাকে খুব ভালোভাবে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। এই রান্নাটার মধ্যে খুব বেশি পরিমাণে জল অ্যাড করা যাবে না, যতটা পরিমাণ মানে কষিয়ে রান্না করতে পারা যায় ততটাই রান্নার টেস্টটা ভালো হবে। তাই খুব ধৈর্য সহকারে গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে আমাকে রান্নাটা করতে হবে। তো আলুটাকে দু থেকে তিনবার নাড়াচাড়া করার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা কেন্দুলিগুলোকে। তো কেন্দুলি আলু ভালোভাবে আমি মিক্স করে নেব এবং কষাতে থাকব। তো আমাকে এখানে আলু ও কেন্দুলিগুলোকে খুব ভালোভাবে কষিয়ে কষিয়ে ব্রাউন কালার করতে হবে, কারণ এই রান্নাটা শুধুমাত্র তেলের মধ্যে কষানোর ওপর নির্ভর করেই হবে। তো সেই জন্যে আমাকে ঢাকা চাপা দিয়ে দিয়ে রান্নাটা করতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলোকে যতটা সম্ভব মিহি করে কুচি করতে পারা যায় ততটাই ভালো, কারণ রান্নার মধ্যে পেঁয়াজের দানাগুলো যদি মোটা মোটাভাবে থেকে যায় তাহলে খেতে খুব একটা ভালো লাগবে না। তো ওই জন্যে যতটা পরিমাণে মিহি করে কুচোতে পারা যাবে ততই ভালো হবে। আমি এখানে খুব একটা মিহি করে পেঁয়াজ কুচোতে পারিনি, কারণ পেঁয়াজ কুচি করতে আমার ভীষণ কষ্ট হয়। তো আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। আর অলরেডি যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখো আমি পেঁয়াজ, আলু, কেন্দুলি সমস্ত কিছু বারবার নাড়াচাড়া করছি আর ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। এইভাবেই আমাকে পুরো রান্নাটা শেষ করতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ টেবিল স্পুন হলুদের গুঁড়ো।
এখন লবণ ও হলুদটাকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। সমস্ত উপকরণগুলো একসঙ্গে ভালোভাবে নাড়াচাড়া করে আবারও আমি ঢাকা চাপা দিয়ে দিয়ে দশ থেকে পনেরো মিনিট এইভাবে রান্না করে নেব। আর একটা কথা মাথায় রাখতে হবে, যেন জিনিসটা কড়াইয়ের নিচে ধরে না যায়, তার জন্যে বারবার ঢাকাটা খুলে খুলে নেড়ে নিতে হবে, তা না হলে জিনিসটা পুড়ে যেতে পারে। তো বন্ধুরা, এ পর্যন্ত আমার ভিডিও যদি তোমাদের কোনো অংশে ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক একটা কমেন্ট করতে ভুলো না। তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাদেরকে ভীষণ ভীষণভাবে উৎসাহিত করে, আরও নতুন কাজে আগ্রহ বাড়িয়ে তোলে। তাই তোমাদের সকলের কাছে আমার একটাই রিকোয়েস্ট, ভিডিওটা কেউ স্কিপ করে দেখো না, যার যতটুকু ইচ্ছে সে ততটুকুই ভিডিওটা দেখো, এতে আমার চ্যানেলের রিচ ডাউন হয়ে যাবে। আর ভিডিওটা দেখার শুরুতেই প্রথমে একটা লাইক করে দিও, তারপর ভিডিওটা দেখা শুরু করে ইচ্ছা হলে একটা কমেন্ট করো। তো অনেক বেশি বক বক করে ফেললাম বন্ধুরা। তো দেখো এখন আমি এর মধ্যে একে একে গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন জিরে গুঁড়ো, এক টেবিল স্পুন ধনে গুঁড়ো আর হাফ টেবিল স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু লাল লঙ্কার গুঁড়ো নয় বন্ধুরা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জাস্ট কালারের জন্যে। তো এখন মশলাগুলোকে সমস্ত উপকরণের সঙ্গে ভালোভাবে মিক্স করে কষিয়ে নিতে হবে। তো এই অবস্থায় যদি আমাদের মনে হয় যে কড়াইয়ের নিচে মশলাটা ধরে যাচ্ছে, তাহলে সামান্য পরিমাণ জল দিয়ে ভালোভাবে কষ মশলাটাকে কষাতে থাকতে হবে। যতক্ষণ পর্যন্ত মশলার গন্ধটা চলে না যাবে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে কষিয়ে নেব। আর আমি এখানে যোগ করলাম হাফ টেবিল স্পুন পরিমাণে চিনি। লবণের স্বাদটাকে ব্যালেন্স করার জন্যে আমি এখানে দিয়ে দিলাম চিনিটা। যদি রান্নাতে চিনি মিষ্টতার ভাব কেউ পছন্দ করে না থাকে তাহলে চিনিটা স্কিপ করা যেতে পারে, কিন্তু আমাদের বাড়িতে রান্নাতে একটু মিষ্টি মিষ্টি ভাব সবাই পছন্দ করে, ভালোবাসে, তাই আমি এখানে চিনিটা দিয়ে দিলাম। তো দেখো সমস্ত উপকরণ আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এই বাটির হাফ বাটি পরিমাণে জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব বেশি জল দেবার এখানে প্রয়োজন নেই, কারণ আলু কেন্দুলি সমস্ত কিছুই ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে ঢাকা চাপা দিয়ে দেবো পাঁচ থেকে সাত মিনিটের জন্যে। তো পাঁচ থেকে সাত মিনিট পর আমি তোমাদেরকে দেখাচ্ছি কীরকম রান্নাটা হয়েছে। তো দেখো সাত মিনিট পর আমি ফিরে এসেছি।
একদম জলটা প্রায় শুকনো শুকনো হয়ে গেছে আর কালারটাও কত সুন্দর এসছে একবার দেখো। কিন্তু যেহেতু এই রান্নাটার নাম হচ্ছে মশালা কেন্দুলি ফ্রাই, ওই জন্যে যে একটু জল জল ভাবটা দেখতে পাচ্ছ এটাও কিন্তু তোমাদের থাকবে না রান্নাটার মধ্যে। এখনও আমি রান্নাটাকে তিন থেকে চার মিনিট রান্না করে নেব, তো তাহলে একদম পুরো শুকনো শুকনো কষানো ভাব চলে আসবে রান্নাটার মধ্যে। কিন্তু এই চার মিনিট রান্নাটা করার সময় কন্টিনিউয়াসলি এটাকে নাড়াচাড়া করতে হবে, তা না হলে মশলাটা কড়াইয়ের নিচে লেগে যাবে, তো তাতে একটা বাজে গন্ধ বেরোবে। তো ওই জন্যে একদম কন্টিনিউয়াসলি চার মিনিট নাড়াচাড়া করে রান্নাটাকে কমপ্লিট করতে হবে বন্ধুরা। তো দেখো কালারটা কত সুন্দর এসছে। এখন আমার একদম রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে এবং বাড়িতে একবার বানিয়ে দেখবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন আর একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।